আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পার্কিং টাইলস ক্রয় করবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের এই টাইলসগুলো পাবেন আপনারা। আপনারা যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আপনারা চলে আসবেন ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজার পশ্চিম পাশে বিসমিল্লাহ পার্কিং টাইলস। আর যারা আসতে পারবেন না আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে টাইলসগুলো দেখে তারপর অর্ডার করতে পারবেন। এগুলো বেশিরভাগই অর্ডারই, এগুলো কাজ কাজ চলতেছে। প্রিয় দর্শক, আর যারা মির এই ঢাকা আসতে চান, যে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলায় আমাদের শোরুম আছে, ওখানে আসলেও এই টাইলসের স্যাম্পল দেখতে পারবেন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটা হলো কাঁচভাঙ্গা, এই টাইলসটাও কাঁচভাঙ্গা দেখতে পাচ্ছেন, গ্লেজি টাইলস। এটা ডাবল লেয়ার, এটা হলো এই টাইলসটা হলো আপনারা পাথর দিয়ে বানানো। যারা পাথর দিয়ে বানিয়ে নেবেন তাদের জন্য তিরিশ টাকা পিস। আর যারা হচ্ছে পাথর দিয়ে বানাবেন না, এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, যারা হলে পাথর ছাড়াও মানে ছোট হাফ ইঞ্চি পাথর দিলে তিরিশ টাকা, আর ছোট পাথর দিলে মাত্র পঁচিশ টাকা প্রিয় দর্শক। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাফ ইঞ্চি, টন টন করে আওয়াজ আসবে প্রিয় দর্শক। আর যারা বিশ টাকা করে টাইলস নেবেন, বিশ টাকা এই যে টাইলস, এটা এটা বিশ টাকা, মানে হাফ ইঞ্চি টাইলস। যারা হাফ ইঞ্চি টাইলস ক্রয় করবেন হাফ ইঞ্চি, সেগুলো হলো বিশ টাকা, সাদা কালার। অন্য কালার নিলে আবার সে দাম বেশি। এই যে টন টন করে আওয়াজ আসবে প্রিয় দর্শক। আপনারা যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন আহ সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার। আর এই টাইলসগুলো আমরা এই যে যেটা তিরিশ টাকা বললাম প্রিয় দর্শক, এই যে যে টাইলস তিরিশ টাকা বলছি আমি, দেখতে পাচ্ছেন সেঞ্চুরি। এই টাইলসটা তিরিশ টাকা টাইলস কি কি দিয়ে বানাই আপনারা দেখবেন। আর বিশ টাকাটা তো হাফ ইঞ্চি ছাদের জন্য, যেটা যে কোনো ডিজাইন হোক, যেটা সাদা কালার এটা বিশ টাকা, আর যেটা তিরিশ টাকা সেটা হচ্ছে আমরা এই যে হাফ ইঞ্চি পাথর দিয়ে বানিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এই পাথর প্রিয় দর্শক, এই যে হাফ ইঞ্চি পাথর। যারা তিরিশ টাকা নেবেন তাদের জন্য হাফ ইঞ্চি পাথর, এবং সাথে থাকবে হচ্ছে সিলেকশন বালু, যেই বালুটা যেটা বলে অনেকে ভুয়াপুরের সিলেটি বালু বলে। তো আপনারা যারা এই টাইলসগুলো তৈরি করবেন, মজবুত করে পাথর দিয়ে বানিয়ে নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন। আর যারা ঢাকা মিরপুর আসতে চান ক্যাপিটাল মার্কেটের নিচতলায় চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাজ রানিং চলতেছে। তো আমরা কিন্তু ভালো মানের যে বালু, দেখতে পাচ্ছেন এই বালুটা, এই বালুটা কি বালু? এই বালুটা যে আমরা দিচ্ছি এটা কি বালু দেখেন, এটা হচ্ছে ওয়াশ বালু, যেটা পানি দিয়ে ধুয়ে, মানে ওয়াশ বালুর কিন্তু দাম বেশি, এমনি বালুর তো দাম কম। এই যে দেখতে পাচ্ছেন ওয়াশ বালু, এই যে ওয়াশ বালু, এটার মধ্যে কোয়াটার পাথর আছে প্রিয় দর্শক, এই যে কোয়াটার পাথর এগুলো। তো এই ওয়াশ বালুটা আমরা দিয়ে থাকি, যারা তিরিশ টাকা নেবেন এই ওয়াশ বালু পাবেন। আর ডাস্ট বালু দিলে কিন্তু দাম কম। অন্য অন্য জায়গায় অনেকেই কিন্তু এই কম দামে চান, আসলে কম দামে চার পাঁচ টাকা কমে না নিয়ে আমি বলবো যে আপনারা ভালো মানের জিনিস নেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু যারা যেটা হলো পঁচিশ টাকা, সেটাই যেই ছোট পাথর দিয়ে বানানো, দেখতে পাচ্ছেন ছোট পাথর, এটা পঁচিশ টাকা। আর যেটা হলো তিরিশ টাকা সেটা পাবেন আপনারা এই ওয়াশ বালু দিয়ে এবং হাফ ইঞ্চি পাথর পাবেন প্রিয় দর্শক। তো আপনারা যারা এই টাইলসগুলো ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমার আব্বার সাথে কথা বলে এগুলো ক্রয় করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় টাইলসগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের অফিস রুমে গিয়ে কিছু টাইলস দেখাবো, আপনারা সাথে থাকবেন। তো এখানে সামনে আগাও, দেখতে পাচ্ছেন আমাদের অফিস রুমে কিন্তু টাইলস সাজানো আছে। দর্শক যদি একটু লাইট জ্বালিয়ে দিই আমি, এই দেখতে পাচ্ছেন টাইলসগুলো আমরা সাজানো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন প্রিয় দর্শক। বিশেষ করে গ্লেজি টাইলস যারা তিরিশ টাকা করে ক্রয় করবেন, দেখতে পাচ্ছেন এরকম গ্লেজ হবে টাইলস, হ্যাঁ গ্লেজ নিতে পারবেন। আর এই টাইলসটা বিশ টাকা হাফ ইঞ্চিটা, মানে সাদা কালার যেটা নেন, যেটা হাফ ইঞ্চি এটা বিশ টাকা নিতে পারবেন। ছাদের জন্য হাফ ইঞ্চিটা বেশিরভাগ ছাদে ব্যবহার হয়, যেন ছাদের লোড কম হয়। দর্শক পার্কিং টাইলস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে তো একটু কমই পাবেন। এই টাইলসটাই আপনারা দোকানে কিনতে গেলে তিরিশ থেকে সরি পঁয়তাল্লিশ টাকা পিস লাগবে। আর এখানে কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো কিন্তু আমরা করে থাকি। এই বর্ডার ষাট টাকা রানিং ফি, এই কর্নারে এটার দাম পনেরোশো টাকা, এই ছোটটার দাম আর গিয়া আটশো টাকা, এই বড়টার দাম সাড়ে তিন হাজার টাকা রং ছাড়া। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের দ্বারা এই কাজগুলো করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই সিলিং, এই সিলিংটা মাত্র দুইশো তিরিশ টাকা ফুট, মালামাল সহ সবকিছু সহ।
আমার কাছে পরে আপনাদের কাছ থেকে রং করা আর লাইট লাগানো, মানে এই ডিজাইনটা আমি করে দিব, বোর্ডও আমার, মিস্ত্রি আমার, সব আমার। দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। আপনাদের কাজ থাকবে জাস্ট এটার মধ্যে রং করে নেওয়া, আর এই লাইটের হোলও আমি করে দিব, আপনারা জাস্ট লাইট লাগিয়ে নেবেন। প্রিয় দর্শক, যারা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতে চান, এই যে আমরা ইন্টেরিয়র এরকম ক্যাবিনেট করে থাকি, ক্যাবিনেট ডিজাইন, আলমারি, ওয়াল শোকেস, যারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।